এই কাজী ভাই, কাজী ভাই,
ওটা আপনারা তো যদি ওখানে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন, মানে এটা এক পক্ষ তো মেনে নিয়ে মেনে নিচ্ছে, এক পক্ষ না, ওদের সবাই মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেন,
আপনি নিজেও আহত হয়েছেন, কতজন পুলিশ সদস্য আহত হয়েছে সেটি কি
তা তো বুঝতেছি না এখন।